আত্মীয় স্বজন বাসায় আসলে কি কারো মন খারাপ হয়? আত্মীয় স্বজন দেখলে কি মনে আসে যে এখন কেন আসলো, এই সেই অ্যান তেন? সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমার হচ্ছে প্লেট সাজানো দেখে হয়তো আপনারা ভাবতেই পারেন যে আমারও বাসায় আত্মীয় স্বজন, আত্মীয় বা মেহমান বা গেস্ট যে যেটাই বলেন না কেন আসছে। হ্যাঁ, আমাদের আজকে সন্ধ্যার সময় আমাদের বাড়িতে মেহমান আসছে। তো আমার ফ্রিজে আজকে এগুলো ছিল, আমি কালকে সকালে নান রুটি করছিলাম, তো কিছু রেখে দিছি। তো যাই হোক, হয়তো ওনাদের রিজিকেই আমার এই খাবারগুলো ছিল, সেজন্য ভাবলাম যে ফ্রিজ থেকে বের করে এখন একটু গরম করে নিই। তো আমি ভিডিও প্রথমেই বলছিলাম যে অনেকেই কিন্তু আত্মীয় স্বজন দেখলে বা দুঃসম্পর্কের কেউ হলেও খুশি হয় না। এটা কিন্তু একদম সত্যি কথা যে সবাই কিন্তু আত্মীয় স্বজনকে দেখতে পারে না বা ভালোবাসে না, এটা কিন্তু সত্যর উপরের চেয়েও সত্য। এমনও কি হয় জানেন, আপন ভাইয়ের বাসায়ও অনেক সময় বোনকে মানে তারা মেনে নিতে পারে না যে হঠাৎ করে কেন চলে আসলো। বিশেষ করে যে ভাইয়ের বউগুলা থাকে ওনারা শ্বশুর বাড়ির আত্মীয় স্বজনকে বেশি একটা দেখতে পারে না, কিন্তু বাবার বাড়ির আত্মীয় স্বজন যখন আসে তখন দেখবেন জামাইকে দিয়ে কত ধরনের বাজার করায়, মাছ মাংস একদম যা আছে যাবতীয় ফাস্টফুড সবগুলো আনে, আনায়া ইচ্ছে মতো বাবার বাড়ির মানুষদেরকে নিয়ে জমিয়ে আড্ডা দেয় এবং হচ্ছে খাওয়া দাওয়া করে। তো আমার কথা হলো, জামাইয়ের বাড়ির মানুষ আসলে আপনারা কেন মন খারাপ করবেন? এই যে বাজার থেকে কিনে নিয়ে আসে এগুলো তো জামাইয়েরই টাকা, আর জামাইয়ের ভাই বোন মা বাবা এগুলো তো হচ্ছে আপনার ফ্যামিলি, তাই না? তো আমার মনে হয় যে বাবার বাড়ি হোক আর শ্বশুর বাড়ি হোক সবাইকে সমানভাবে দেখা উচিত এবং সবার জন্য সমানভাবে রান্না করাও উচিত। তো এটা কিন্তু ম্যাক্সিমাম ফ্যামিলিতে হয় যে শ্বশুর বাড়ির মানুষদেরকে বেশি দেখতে পারে না, বাবার বাড়ির মানুষদেরকে নিয়ে একটা মানে থাকতে ভালোবাসে। তো এখন হচ্ছে গিয়ে সারাদিনের তুলনায় আমরা সারাদিন ভাতটা যাই খাই না কেন দেখবেন সন্ধ্যার সময় কিন্তু একটু চা বিস্কিট, তারপর হচ্ছে ঝাল সিঙ্গারা টাইপের বা এইগুলো খেতে একটু ভালো লাগে। Because হচ্ছে গিয়ে সন্ধ্যা টাইমটা একটু মানে একটু আলসে আলসে ভাব থাকে। তো এক কাপ গরম চায়ের সাথে যদি আপনি সন্ধ্যাটা স্টার্ট করতে পারেন তাহলে কিন্তু আপনার খুবই ফ্রেশ লাগবে। বিশেষ করে আমাদের সিলেটে কিন্তু আমরা মানে চাটা খুব বেশি খাই, দিনে তো দুই একবার খাই, তিনবারও খাই, কোনো দিন চারবারও খাওয়া পড়ে। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে নানগুলো গরম করে নিয়েছি, আর এখানে আমার আম্মার জন্য চা বানাইছি, সবাই খাবে। তো আমার আম্মা কিন্তু নানের সাথে চাটা খেতে খুব বেশি লাইক করে, সেজন্য আম্মাকে দেবো হচ্ছে এগুলো, আম্মা চা আর এই নানটা খাবে। আর আমার ভাই হচ্ছে নান আর হচ্ছে মাংস দিয়ে খাবে। হুম, আরও গেস্ট আছে, ওনারা ওনাদেরকেও দেবো, সবার সাথে মিলেমিশেই খাবো। তো আত্মীয় স্বজনের সাথে একটু জিনিসও খেতে মিলেমিশে ভালো লাগে। তো ভাবলাম যে ওনারা আসছে, ওনাদের সাথে জন্য একটু নুডলসও তৈরি করে নিই। তো আজকে নুডলসটা হচ্ছে গিয়ে আমি এত ইয়ে করে করতে পারতেছি না যে প্রথমে পেঁয়াজ দেবো বা এটা সেটা। আমি সবগুলো দেখুন ফ্রাই প্যানটা একটু বড় হওয়ার কারণে আমি এখানে সবগুলো একসাথে দিয়ে মানে করে ফেলতেছি। আর এখানে আমি চিংড়ি মাছ দিছি। চিংড়ি মাছ নুডলসটা আপনারা অবশ্যই একবার করে খেয়ে দেখবেন, এত মজা হয় বলার বাইরে। তো চিংড়ি মাছ, পেঁয়াজ, তারপর হচ্ছে একটা ডিম ভেঙে দিছি। আর এখানে আমি এক প্যাকেট নুডলস রান্না করব। তো এখন হচ্ছে গিয়ে এটাই কথা যে আত্মীয় স্বজনকে অবশ্যই যার যতটুকু সামর্থ্য অনুযায়ী করা যায় অবশ্যই খুশি হবেন। আত্মীয় কারো বাড়িতে গেলে যাই থাকুক না কেন মন থেকে খুশি হয়ে এক গ্লাস শরবত খাওয়ালেও সেটার মধ্যে আল্লাহ খুশি হয়ে যান, আপনার উপরও রহমত বর্ষিত হবে, সেটাই হচ্ছে বড় কথা। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। জানি না কার কেমন লাগছে আজকে আমার কথাগুলো, যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। হাজির হব অন্যদিন হয়তো অন্য আর একটা টপিকস নিয়ে। তো এই যে দেখুন আমার নুডলসটা কত সুন্দর হয়েছে রান্না, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।